শিওর আমি মানে ম্যাথে ফেল করবো না, কারণ আমি সবগুলিতে মানে আমার এর নিচে আমার কোনো মার্ক নাই, গ্রেড নাই আমার। আমি কেন গণিতে ফেল করবো? আমি তো মনে করেন আর্টসের স্টুডেন্ট, আমি ফেল করলে হয়তো আমাদের ইতিহাসে ফেল করবো, আমাদের সাবজেক্ট যেটা, আমি গণিতে কেন ফেল করব?
6,00,600 ফেল করেছে, এটা মুখের কথা? এটা কি মুখের কথা বলেন?
তাদের কি যোগ্যতা? তারা সায়েন্সের physics, chemistry, higher math, biology এমন সাবজেক্টগুলো, তাদের কি এমন যোগ্যতা, তাদের কি এমন গ্রাজুয়েশন কমপ্লিট করা আছে, তারা এই সাবজেক্টগুলো দেখে। ওই পাশেরও যোগ্যতা না হয় অন্য বোর্ডে গিয়ে প্লাস পায়, আর আমি এক বছর কেমনে ফেলে থাকি?
আমাদেরকে যদি কোনো সমাধান না দেয় তাহলে আমরা বাসা থেকে বের হইছি, আমাদের মানে জয়ন্তী নিয়ে আমরা ফিরবো, এর আগে আমরা ফিরবো না।
আচ্ছা, আপনারা
আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আমাদের দাবি হচ্ছে ভাই সাপ্লিমেন্টারি পরীক্ষা চাই। যারা আমরা এক বিষয় ফেল হয়েছি তারা যাতে কলেজে ওঠার সুযোগ পাই। এক বিষয় আমরা সাপ্লিমেন্টারি 1 থেকে 2 মাসের ভিতরে আবার পুনরায় পরীক্ষা দিয়ে আমরা কলেজে উঠতে পারি। আর যারা একই এক বিষয় ফেল হয়েছি তারা সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে তারাও সুযোগ পাবে। এই আর একটা দুটা বলছি। 3 নম্বর দাবি হচ্ছে আমরা প্রশ্নের বৈষম্য দূর চাই। প্রশ্নের বৈষম্য বলতে বিভিন্ন জেলায় বিভিন্ন রকম প্রশ্ন হয়। আমার ঢাকা বোর্ডে একটা, বরিশাল বোর্ডে একটা, কুমিল্লা বোর্ডে একটা, দিনাজপুর বোর্ডে একটা। আমি যদি দেখি আমি বরিশাল বা দিনাজপুর বোর্ডে পরীক্ষা দিই আমি একটা ভালো পয়েন্ট অ্যাচিভমেন্ট করি, ঢাকা বোর্ডে পারতাছি না। আবার অনেক সময় এবার বিপরীত হয়, দিনাজপুরে পারতাছে, আমি ঢাকা বোর্ড দিলে ভালো পারবো, কিন্তু দিনাজপুরে পারতাছি না। প্রশ্ন অল বাংলাদেশে এক বোর্ড থাকবে। আমাদের কথা হচ্ছে এটা। আগে হয়েছে, আগে 19 লাখের ভিতরে কয়জন ফেল হয়েছে, এবার 6 লক্ষ কেমনে ফেল হয়? কারণটা অবশ্যই শিক্ষকের গাফিলতা। টিকটকাররা আমাদের খাতা কীভাবে দেখে, তাদের কি যোগ্যতা? তারা সায়েন্সের physics, chemistry, higher math, biology এমন সাবজেক্টগুলো, তাদের কি এমন যোগ্যতা, তাদের কি এমন গ্রাজুয়েশন কমপ্লিট করা আছে, তারা এই সাবজেক্টগুলো দেখে। শিক্ষার্থীরা পড়াশোনা করে নাই, কথা ঠিক আছে, তাই বলে কি এত গণহারে ফেল আসবে? প্রশ্ন অবশ্যই আর আসে। আর এবারকার ঢাকা বোর্ডের চেয়ারম্যান বলেছে যে এই বছর কোনো দয়া মায়া করে নাম্বার দেওয়া হয় নাই। কেন হয় নাই? প্রতি বছর নাম্বার দিচ্ছেন, এই বছর কেন দেন নাই? আপনারা দুই তিনবার দিতেন তাহলে একটা শিক্ষিতার জীবন বেঁচে যেত, একটা শিক্ষিতার আজকে হয়তো আত্মহত্যা করতে হতো না। এমনও শিক্ষার্থী আছে আমার বন্ধু বান্ধব 79 পাইছে, 79 পাইছে, একের জন্য এ প্লাস পায় না কেন? মানে ও অনুমোদন করছে board exam, board challenge, জি বোর্ড চ্যালেঞ্জ দিয়েছি। বোর্ড চ্যালেঞ্জে আমি পাশ করতে পারে 6 লাখই মনে হয় আপনার পাশ হবে। যারা এক বিষয় ফেল হয়েছে তারা বোর্ড চ্যালেঞ্জে পাশ হবে কোনো নিশ্চয়তা আছে? অনেকের টেনশন, আমি খারাপ লাগছে দিকে হয়তো পাশ করি নাই। হ্যাঁ, আমাদের এমনও বন্ধু যে হয় পাশের যোগ্যতা না, ওই অন্য হলে পড়ছে, ওই অনেক গিয়ে প্লাস পায় কেমনে? এটা আমাদের খারাপ লাগে না? ওই পাশেরও যোগ্যতা না, ওই অন্য বোর্ডে গিয়ে প্লাস পায়, আর আমি এক বছর কেমনে ফেলে থাকি? আমার কথা হলো বোর্ড চ্যালেঞ্জ, আপনি আমার বোর্ড চ্যালেঞ্জ দরকার নেই তো, বোর্ড চ্যালেঞ্জ করে আপনি যদি মনে হয় আমি পাশের যোগ্য আমাকে পাস দেন, আমি তো বলি না আমাকে অটো পাস দেন, আপনি আমাকে সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ দেন, আমি যাতে পুনরায় পরীক্ষা দিতে পারি। আমি তো অযৌক্তিক কিছু বলতেছি না, আমার তো যুক্তি আছে যে আমি সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে আমি আবার পুনরায় কলেজে ভর্তি হবো, আমার স্বপ্ন আছে। পরের বছর এই তো আপনাদের কথা, যশোর বোর্ড দেখছেন আপনি, যশোর বোর্ডের শিক্ষার্থীরা এক বিষয় ফেল করছে, পরের বছর পরীক্ষা দিয়ে 3 বিষয় ফেল। আমার সাথে এটা হইব না, কোনো গ্যারান্টি দেন আমারে, এটা আমার সাথে হইব না, কোনো গ্যারান্টি আছে? আমার দাবি হচ্ছে একটাই ভাই, সাপ্লিমেন্টারি পরীক্ষা দেন, প্রত্যেকটা শিক্ষার্থী যাতে পুনরায় পরীক্ষা দিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারে, এই হচ্ছে আমার দাবি, আর কোনো দাবি নেই। আমরা অটো বাস চাইতেছি না, করোনার সময় আপনারা অটো বাস দিচ্ছেন, আবার এইচএসসি 2026-এ আপনারা 7 বিষয় পরীক্ষা নিয়ে পাশ করে দিচ্ছেন, অনেক রকমেরই দিচ্ছেন। আমরা তো অটো বাস চাইতেছি না, আমরা আমাদের দাবি সাপ্লিমেন্টারি পরীক্ষা দেন। এটা অনার্স লেভেল আছে কিন্তু আমাদের জন্য নাই, কেন নাই? এই সাপ্লিমেন্টারি পরীক্ষা দিলে কি আমরা শুধু আমাদের উপকার হবে? আমরা যারা রানিং এসএসসি স্টুডেন্ট তাদের উপকার হবে, যারা এইচএসসি সামনে পরীক্ষা দিয়ে ফেল করবে তাদের কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা সহায়তা হবে, এবং সামনে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা দরকার পড়বে। সাপ্লিমেন্টারি পরীক্ষা কোনো খারাপ কিছু না, বিভিন্ন বিশ্বের বিভিন্ন উন্নতমান দেশগুলোতে সাপ্লিমেন্টারি পরীক্ষা আছে, আমাদের দেশে কেন নাই?
এখন পাশ করানো সম্ভব জানাই দিছি যে 1-2 মার্কের জন্য যদি কনসিডার করে পাশ করে দেওয়া যায়, যদি না দেওয়া যায় আমাদের বড় ভাইয়েরা আছে আমাদের গ্রুপের, তো ওনাদের যেভাবে পদক্ষেপ নিবে আমরা সেই পদক্ষেপে আগাবো, এই আর কি। না, আমি বোর্ড চ্যালেঞ্জ করিনি ভাই, আমাদের ভাইয়েরা করছে। যারা একদম 1-2 মার্কের জন্য ফেল করছে আমরা তাদের জন্য আশাবাদী যে তাদেরকে পাশ করিয়ে দেওয়া হোক। বোর্ড চ্যালেঞ্জ করে যে পাশ তো ওনারা দিচ্ছে না, তাহলেই তো আমরা আসছি। যদি দিত বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তাহলে তো আমরা এখানে আসতাম না। আমরা চাচ্ছি যে আমাদের 1-2 মার্কের জন্য তাদেরকে ফেল করে দিচ্ছে, 2-3 সাবজেক্টে যারা ফেল করছে তাদের কথা আমরা এখানে আনছি না। আর যেখানে টিকটকাররা বলতেছে ওখানে টিকটকার ওরা জাস্ট ভাইরাল হওয়ার ট্রাই করতেছে, টিকটক থেকে টাকা আর্ন করার চেষ্টা করতেছে ওরা, ওদের ওইখানে কোনো টিকটকাররা এখানে কেউ আসতেছে না। সো আমরা চাচ্ছি যে 1-2 মার্কের জন্য যাদেরকে ফেল করে দিয়েছে তাদেরকে যেন অন্তত পাশ করে দেওয়া হোক। আমি তো পাশ করছি, আমার কষ্টটা এখানে যে আমার বন্ধুরা ফেল করছে, আমার বন্ধুর অ্যাবিলিটি কতটুকু আমি সেটা জানি। যেমন আমার বেস্ট ফ্রেন্ড, আমি যতটুকু অ্যাবিলিটি আমরা তো একসাথে পড়েছি, কিন্তু ওর যদি 1-2 মার্কের জন্য অন্তত ফেল চলে আসে তাহলে তো এটা খুবই দুঃখজনক বিষয়, একটা বছর জীবন থেকে চলে যাবে ভাই। আর 2-3 বিষয় ফেল করলে সেখানে তো আমরা বলছি না যে আপনারা পাশ করিয়ে দেন, যেটা পাস সেটা অবশ্যই পাস, যেটা ফেল সেটা অবশ্যই ফেল। তাই বলে 1-2 মার্কের জন্য ফেল করে দিবে ভাবে সব অর্ধেক মানুষকে পুরো ফেল করে দিয়েছে ওনারকে। আর তারপরে রেজাল্ট অনেক পরিমাণের ভুল আসছে। আমরা এক্সাম দিছি, আমরা কি জানি না যে আমাদের অ্যাবিলিটিটা কত দূর ছিল? বোর্ড চ্যালেঞ্জ ওনারা মানছে না, দিবে না, তাই তো আমরা আসছি। ওনারা রেসপন্সই করতেছে না ভাই আমাদেরকে। এবার যে এত মানুষ ফেল করে দিচ্ছে ওরা রেসপন্সই কোনোভাবে করতেছে না। হ্যাঁ হোক, একটু আস্তে ধীরে সুস্থ হোক, কিন্তু তাও যদি না মানে এখন কি করতে পারি? আমরা তো বলছি ওনারা কোনোভাবেই না করে, ওনারা কথাই বলতে চাইতেছে না।
এবারে 6 লক্ষ, শেষ কবে 6 লক্ষ দেখেছেন বলেন তো আমাকে? আপনারা বলতে পারবেন শেষ কবে দেখেছেন? 6 লক্ষ ফেল করেছে, 6 লক্ষ 600 ফেল করেছে। এটা মুখের কথা? এটা কি মুখের কথা বলেন? 14 লাখ পরীক্ষা দিয়ে 6 লক্ষ ফেল। এখন আপনারা বলছেন পড়াশোনা করিনি, ঠিক আছে আমরা পড়াশোনা করিনি।
আপনাদের কাছে একটা জিনিস, আপনারা নিজেরা এই ভিডিওটা দেখেন,
আমার শুধু গণিতে ফেল আসছে। আর গণিতে একটা জিনিস বোঝেন, আমার বিষয় আমি অন্য দেবো এক্সাম্পল দেবো না। আমি আমার বাসায় এসে মিলেছি যে আমার 18টা এমসিকিউ হয়েছে, 18টা এমসিকিউ হয়েছে। আমি শিওরভাবে 4টা সৃজনশীল দিয়েছি, 4টা সৃজনশীল আমি বাসায় এসে আবার পরীক্ষা দিয়েছি নিজে নিজে যে আমার হয়েছে কিনা। আমার টোটাল সব মার্ক মিলে আমার 50 উপর মার্ক থাকে, সেখানে আমি দেখি কি আমি ফেল। ভাই আপনি একটা জিনিস বোঝেন না কেন, আন্দোলনটা কেন করবো না, কেন করবো না?
আমরা বিগত সময় দেখেছি মাঝে মাঝে দু একটা তাও টিকটক ভিডিও দেখেছি আমরা আরে খাতার। এই বছর র র হাজার হাজার টিকটক ভিডিও দেখেছি আমরা। এরপরে যখন আমরা শুনলাম যে আমাদের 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 জয়পুরহাটের এক ভাই এক বিষয় ফেল করে, এক বিষয় ফেল করার পর তার পরীক্ষা দেয়, আবার পরীক্ষা দেওয়ার পর তিন বিষয় ফেল করে। এটা কিন্তু মিডিয়াতে আপনারা দেখেছেন অবশ্যই, অনেকে জানেন, অবগত আপনারা অবশ্যই আছেন। এক বিষয় ফেল দেয় একটা স্টুডেন্ট তিন বিষয় কীভাবে ফেল করে ভাই আপনারা বোঝেন না, আমাকে বোঝান, আমাকে বলেন আপনারা। তাহলে কি শিক্ষা বোর্ডেও গাফলতি নাই? আমাদের 4 দফা 4 দাবি, আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে, আমাদের যারা এক বছর ফেল করেছে তাদের কলেজে যাওয়া শুরু করে দিতে হবে, এরপরে এমসিকিউ are written part, মানে দুটো মিলিয়ে আমাদের পাস দিতে হবে এই সাপ্লিমেন্টারি পরীক্ষা, এগুলো আমার মানতে হবে। আমি আছি কালিয়াকৈর, আমি বলেছি আপনার আমাদের স্কুল হচ্ছে একটা কেজি স্কুল, কেজি স্কুল আমাদের স্কুল হচ্ছে আপনার আরেকটা রেজিস্ট্রেশন নাই, আরেকটা স্কুলের নামে রেজিস্ট্রেশন, মানে যে স্কুলের নামে পরীক্ষা এসএসসি পরীক্ষা দিচ্ছি সেই স্কুলের নাম হচ্ছে বিঙ্গরাজ উচ্চ বিদ্যালয়, কালিয়াকৈর বিঙ্গরাজ উচ্চ বিদ্যালয়।
4টা বাজে প্রায়, এখনো মানে আমাদেরকে কোনো সমাধান দেওয়া হয় না। এডুকেশন বোর্ড থেকে এখন আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয়ের দিকে পাঠাইছে, এডুকেশন বোর্ড থেকে এদিকে পাঠাইছে। এখন মনে করেন আমরা 14 তারিখে হ্যাঁ, এখন আমাদের প্রতিনিধিত্ব থেকে 4 জন ভিতরে গেছে, শিক্ষা মন্ত্রণালয় না এখনো আসে নাই, ওরা আসবে। আমাদেরকে যদি কোনো সমাধান না দেয় তাহলে আমরা বাসা থেকে বের হইছি, আমাদের মানে জয়ন্তী নিয়ে আমরা ফিরবো, এর আগে আমরা ফিরবো না।
আচ্ছা, আপনারা
আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। দরকার হয় আমরা আরো বড় করে এই আন্দোলনটা ডাক দিব। আমরা এখন তো মনে করেন এক একটা বোর্ড থেকে কিছু জন করে আসছি, তখন আমরা পুরো বোর্ডের শিক্ষার্থী, যত শিক্ষার্থী আছে 6 লক্ষ শিক্ষার্থী যারা ফেল করছে, সবাইকে আমরা নিয়ে নামবো এখানে। আমরা এখন মানে আমরা চাই না কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে, এজন্য আমরা এক একটা বোর্ড থেকে কয়েকজন করে আসছি। আমরা পরবর্তীতে যদি আমাদের দাবি না মানে তাহলে আমরা মানে আমাদের শিক্ষা বোর্ডের সব শিক্ষার্থীদেরকে নিয়ে আসবো। এখানে মনে করেন বিভিন্ন বোর্ডের শিক্ষার্থী আছে।
আজকের কর্মসূচিটা কি ছিল?
আজকের কর্মসূচিটা ছিল আমাদের দাবি নিয়ে। আমরা 14 তারিখেও দাবি নিয়ে এসেছিলাম, ওই পুরনো দাবিটাই এখন আমরা আবার ইয়ে করতেছি, কারণ আমাদেরকে 16 তারিখের ডেট দিছিল, কিন্তু আজকে 17 তারিখ, এখনো আমাদের দাবি মানে কোনো কিছু জানায় নাই। ইনশাল্লাহ যদি আমাদের দাবি না মানে আমরা রাজপথ ছাড়বো না, দরকার হয় আমরা জীবন দিব। আমাদেরকে আসার সময় পুলিশরা বলছে যে আমাদের নামে নাকি মামলা দিবে, পরে আমাদেরকে গ্যাস ছুড়ে মারবে। আমরা কোনো কিছু আমরা ভয় করি না, আমাদের দাবি যদি না মানে আমরা রাজপথে থাকবো। শিওর আমি মানে মেতে ফেল করবো না, কারণ আমি সবগুলিতে মানে আমার এর নিচে আমার কোনো মার্ক নাই, গ্রেড নাই। আমি কেন গণিতে ফেল করবো? আমি তো মনে করেন আর্টসের স্টুডেন্ট, আমি ফেল করলে হয়তো আমাদের ইতিহাসে ফেল করবো, আমাদের সাবজেক্ট যেটা, আমি গণিতে কেন ফেল করবো?